কই গো ছোট্ট বন্ধুরা, কোথায় গেলে তোমরা? তোমাদের গল্পমণি তো চলে এসেছে এই রবিবারের গল্প নিয়ে। এই রবিবারের গল্প আতার পায়েস, লেখক rajshekhar basu, যার ছদ্মনাম পরশুরাম। তোমরা শুনেছ সবাই ওনার নাম বোধহয়। তাহলে আজকে আমরা আগে গল্পটা শুনে নিই, আতার পায়েস। এটা একটু অন্য রকমের গল্প, শুনে দেখো তো তোমাদের কেমন লাগে। অবশ্যই জানিও কিন্তু তোমরা কেমন হলো এই আতার পায়েস। রামগোপাল হাই স্কুলের মাস্টার প্রবোধ ভট্টাচার্য, বয়স 30, আমুদে লোক, ছাত্ররা তাকে খুব ভালোবাসে। পুজোর বন্ধের ঠিক দিন কতক আগে পাঁচটা ছেলে তার কাছে এলো। তাদের মুখপাত্র সুধীর বলল, স্যার মহা মুশকিলে পড়েছি। প্রবোধ জিজ্ঞাসা করলে, ব্যাপারটা কি? গেল বছর আমার বড়দার বিয়ে হয়ে গেল জানেন। তার শ্বশুর ভৈরববাবু খুব বড় লোক, দেওঘরের কাছে গণেশ মুন্ডায় তার একটা চমৎকার বাড়ি আছে। বৌদি বলেছে সে বাড়ি এখন খালি, পুজোর ছুটিতে আমরা জনকতক স্বচ্ছন্দে কিছুদিন সেখানে কাটিয়ে আসতে পারি। স্যার শুনে বললেন, এ তো ভালো খবর, মুশকিল কি হলো? ভৈরববাবু বলেছেন আমাদের সঙ্গে যদি একজন অভিভাবক যান তবেই আমাদের সেখানে থাকতে দেবেন। তাতে প্রবোধবাবু বললেন, তা তোমার বড়দা আর বৌদিকে নিয়ে যাও না। না স্যার, তা হবার জো নেই, ওরা মাইসোর যাচ্ছে, আপনি আমাদের সঙ্গে চলুন না স্যার। ক্লাস 10-এর আমি, ক্লাস 9-এর নিমাই, নরেন, সুরেন আর ক্লাস 8-এর পিন্টু, বাস আমরা এই পাঁচজন যাব, আপনার কোনো অসুবিধা হবে না স্যার। প্রবোধ বললেন, সব তো বুঝলুম, কিন্তু আমাকে নিয়ে যে যেতে চাও কেন সেটা তো বুঝলুম না। মাস্টার সঙ্গে থাকলে তোমাদের স্ফূর্তির ব্যাঘাত হবে না? সজোরে মাথা নেড়ে সুধীর বললে, মোটেই না, একদম একটু কিচ্ছু ব্যাঘাত হবে না। আপনি সেরকম মানুষই নন স্যার, আপনি সঙ্গে থাকলে আমাদের 3 ডবল ফুর্তি হবে। নিমাই, নরেন, সুরেন সমস্বরে বললে, নিশ্চয় নিশ্চয়। সুবোধ যেতে রাজি হলো।
দেওঘর আর জসিডির মাঝামাঝি গণেশ মুন্ডা পল্লীটি সম্প্রতি গড়ে উঠেছে। বিস্তর সুদৃশ্য বাড়ি, পরিচ্ছন্ন রাস্তা, প্রাকৃতিক দৃশ্যও ভালো। ভৈরববাবুর অট্টালিকা, ভৈরব কুটির আর তার প্রকাণ্ড বাগান দেখে ছেলেরা আনন্দে উৎফুল্ল হলো এবং ঘুরে ঘুরে চারদিক দেখতে লাগলো। বাগানে অনেক রকম ফলের গাছ, গোটা কতক আতা গাছ, আর তাতে বড় বড় ফলও ধরেছে। অনেকগুলো একেবারে তৈরি, পেরে খেলেই হয়। প্রবোধ বলল, ভারী আশ্চর্য তো, ভৈরববাবুর দারোয়ান আর মালি দেখছি অতি সাধু পুরুষ। সুধীর বলল, মনেও ভাববেন না তা, আমি এখানে এসেই সব রকম খবর নিয়ে নিয়েছি স্যার। দারোয়ান মেহি পারে আর মালি ছেদি মাহাতো, এদের মধ্যে ভীষণ ঝগড়া, দুজনে দুজনের ওপর কড়া নজর রাখে, তাই এ পর্যন্ত কেউ চুরি করার সুবিধে পায়নি স্যার। নিমাই বললে, যদি 2-3 সের দুধ জোগাড় করা যায় না, তবে চমৎকার আতার পায়েস হতে পারবে। আমি তৈরি করা দেখেছি, খুব সহজ। সুধীর বললে, বেশ তো, তুই তৈরি করে দিস। ও পাঁড়েজি, তুমি কাল সকালে 3 সের খাঁটি দুধ আনতে পারবে? পাঁড়ে বললে, জরুর পারবো হুজুর। নাওয়া খাওয়া আর বিশ্রাম চুকে গেল। বিকেলবেলা সকলে বেড়াতে বেরোলো। ঘণ্টাখানেক বেড়াবার পর ফেরার পথে সুধীর বলল, দেখুন স্যার, এই বাড়িটা কি সুন্দর, ভীমসেন ভিলা। গেটের ওপর কি চমৎকার থোকা থোকা হলদে ফুল ফুটেছে। আকাশের দিকে হাত বাড়িয়ে পিন্টু চেঁচিয়ে উঠল, ওই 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 একটা নীলকণ্ঠ পাখি উড়ে গেল। নিমাই বলল, এদিকে দেখুন স্যার, উফ কি ভয়ানক পেয়ারা ফলেছে, কাশির পেয়ারার চাইতে বড় বড়। নিশ্চয়ই এ বাড়িরও দারোয়ানার মালির মধ্যে ঝগড়া আছে, তাই চুরি যায়নি। ফটকে তালা নেই। সুধীর ভেতরে ঢুকে এদিক ওদিক উঁকি মারল, মেরে বলল, কাউকে তো কোথাও দেখছি না, কিন্তু ঘরের জানলা খোলা, মশারি টাঙানো রয়েছে, বোধহয় সবাই বেড়াতে গেছে। দারোয়ান, ও দারোয়ান জি, ও মালি। কোনো সাড়া পাওয়া গেল না। তখন সকলে ভেতরে এসে ফটকের পাল্লা ভেজিয়ে দিল। নিমাই বলল, একটা পেয়ারা পারবো স্যার? প্রবোধ একটু ভেবে বললেন, বাজারে প্রচুর পেয়ারা দেখেছি, নিশ্চয়ই খুব সস্তা, খেতে চাও তো কিনেই খেও, বিনা অনুমতিতে পরের দ্রব্য নিলে তাকে চুরি করা বলে, সেটা তো তোমরা জানো তাই না? জানি স্যার, চুরি করব না, শুধু একটা চেখে দেখবো স্যার, কাশির পেয়ারার চাইতে ভালো কি মন্দ। প্রবোধ পেছন ফিরে গম্ভীরভাবে একটা তাল গাছের মাথা নিরীক্ষণ করতে লাগলো।
মৌনং সম্মতি লক্ষণম ধরে নিয়ে নিমাই গাছে উঠল। একটা পেয়ারা পেরে কামড় দিয়ে বলল, বোম্বাই আমের চাইতেও মিষ্টি স্যার। সুধীর বলল, এই নিমে, স্যারকে একটা দে। নিমাই একটা বড় পেয়ারা নিয়ে হাত ঝুলিয়ে বলল, এইটা ধরুন স্যার, একটু চেখে দেখুন, কি চমৎকার। পেয়ারায় কামড় দিয়ে প্রবোধ বলল, সত্যিই তো খুব ভালো পেয়ারা। তবে আর বেশি পেরো না, তাহলে ভারী অন্যায় হবে কিন্তু। লোভ সংবরণ করতে শেখো। ততক্ষণ নিমাইয়ের সব পকেট বোঝাই হয়ে গেছে। তার সঙ্গীরাও প্রত্যেকে দু তিনটে করে পেয়েছে। সুধীর বললে, এই নিমে, শুনতে পাচ্ছিস না বুঝি? স্যার রাগ করছেন, নেমে আয় চট করে, এক্ষুনি হয়তো কেউ এসে পড়বে। হঠাৎ ক্যাচ শব্দ করে গেটটা খুলে গেল। একজন মোটা বৃদ্ধ ভদ্রলোক আর একজন রোগা বৃদ্ধা মহিলা প্রবেশ করলেন। দুজনের হাতে গামছায় বাঁধা বড় বড় দুটো পোঁটলা। নিমাই গাছের ডাল ধরে ঝুলে ধূপ করে নেমে পড়ল। বৃদ্ধ চেঁচিয়ে বললেন, এসব কি? দল বেঁধে আমার বাড়ি ডাকাতি করতে এসেছো? ভদ্রলোকের ছেলের এই কাজ? বাব্বু সিং, আয় বাব্বু সিং, বেটা গেল কোথায়? পোঁটলা দুটি নিয়ে মহিলা বাড়ির ভিতর ঢুকলেন। বাব্বু সিং একটা মোটা বৈকালিক ভাং খেয়ে তার ঘরে ঘুমোচ্ছিল। এখন মনিবের চিৎকারে উঠে পড়ে চোখ রগড়াতে রগড়াতে বেরিয়ে এলো। সে হুঁশিয়ার লোক, গেটে তাড়াতাড়ি তালা বন্ধ করে লাঠি ঠুকতে ঠুকতে বলল, হুজুর হুকুম দেন তো থানে মে খবর দিয়ে আসি। হো বৈষ্ণবজি, ছিয়া ছিয়া, ভন্দর আদমি ছেলিয়ার একই কাম। হুজুর বললেন, খুব হয়েছে, ডাকাতরা চোখের সামনে সব লুটে নিলে আর তুমি বেহুশ হয়ে ঘুমুচ্ছিলে। তারপর মহাশয়দের কোত্থেকে আগমন হলো? এরা তো দেখছি ছোকরা, বজ্জাতি করবারই বয়স। কিন্তু তুমি তো বাবু খোকা নও, তুমি বুঝি দলের সর্দার। প্রবোধ মাস্টার মশাই হাত জোর করে বললেন, মহা অপরাধ হয়ে গেছে স্যার, এই নিমাই সব পেয়ারা দরওয়ানজির জিম্মা করে দাও। আমরা বেশি খাইনি স্যার, মাত্র দু তিনটে চেখে দেখেছি, অতি উৎকৃষ্ট পেয়ারা স্যার। কৃতার্থ হলুম শুনে। এরা বোধহয় স্কুলের ছেলে। তোমার কি করা হয়, নাম কি? আজ্ঞে আমার নাম প্রবোধচন্দ্র ভট্টাচার্য, মানিকতলার রামগোপাল হাই স্কুলের মাস্টার। এরা সব আমার ছাত্র, পুজোর ছুটিতে আমার সঙ্গে বেড়াতে এসেছে।
খাসা অভিভাবকটি পেয়েছে, খুব নীতি শিক্ষা হচ্ছে। আমাকে চেনো? Bhimchandra Sen, retired district magistrate, Rai Bahadur খেতাবও আছে, কিন্তু এই স্বাধীন ভারতে সেটার আর কদর নেই। বিস্তর চোরকে আমি জেলে পাঠিয়েছি। তোমার স্কুলের সেক্রেটারিকে যদি লিখি আপনাদের প্রবোধ মাস্টার এখানে এসে ছাত্রদের চুরিবিদ্যা শেখাচ্ছে, তাহলে কেমন হয়? যদি কর্তব্য মনে করেন তবে আপনি তাই লিখুন স্যার, আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। তবে একটা কথা নিবেদন করছি স্যার, কেউ অভাবে পড়ে চুরি করে, কেউ বিলাসিতায় লোভে করে, কেউ বড়লোক হবার জন্যে করে, কিন্তু কেউ কেউ, বিশেষত যাদের বয়স কম, তারা না নিছক ফুর্তির জন্যেই করে। আমি অবশ্য ছেলে মানুষ নই, কিন্তু এই ছেলেদের সঙ্গে মিশে এই শরৎ ঋতুর প্রভাবে আর আপনার ওই সুন্দর বাগানটির শোভায় মুগ্ধ হয়ে আমারও একটু বালকত্ব এসে পড়েছিল স্যার। এই যে পেয়ারা চুরি দেখছেন, এ ঠিক মামুলি কুকর্ম নয়, এ হচ্ছে শুধু নবীন প্রাণরসের একটু উচ্ছলতা। এই বলে প্রবোধ মাস্টার মশাই থামলেন। হুঁ, ওরে নবীন, নোরে আমার কাঁচা, পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা। রবি ঠাকুর তোমাদের মা তা খেয়েছেন। স্যার, যে কুকর্ম করে ফেলেছি তার বিচার একটু উদারভাবেই করুন। আপনি ধীর স্থির প্রবীণ বিচক্ষণ ব্যক্তি, ছেলে মানুষই ফুর্তির বহু ঊর্ধ্বে উঠে গেছেন। কে বললে ঊর্ধ্বে উঠে গেছি? আমাকে জড়দগব ধীগর ঠাউড়েছ নাকি? তাহলে আশা করতে পারি কি যে আপনি আমাদের ক্ষমা করলেন? আমরা যেতে পারি কি? পেয়ারাগুলো নিয়ে যাও, চোরাই মাল আবার আমি স্পর্শ করি না। আচ্ছা, এখন যেতে পারো, এবারকার মতন মাপ করলাম। এমন সময় সেই মহিলা বাইরে এসে বললেন, কি বেয়াক্কেল মানুষ তুমি, এরা তোমার এজলাসের আসামি নাকি? তুমি এদের মাপ করবার কে? তোমাকে কে মাপ করবে শুনি? এখন যেও না বাবারা, এই বারান্দায় এসে একটু বসো। ভীমবাবু বললেন, এদের খাওয়াবে নাকি? তোমার ভাড়ার তো ঢুঁড়ু, চা পর্যন্ত ফুরিয়ে গেছে। হরি সরকার বাজার থেকে ফিরলে তবে তো হাঁড়ি চড়বে। সে তোমাকে ভাবতে হবে না, যা আছে তাই দেব। মিনিট দশেক সবুর করতে হবে বাবারা। গৃহিণী ভেতরে গেলে ভীমবাবু বললেন, উনি ভীষণ চটে গেছেন, না খাইয়ে ছাড়বেন না। অগত্যা ততক্ষণ এই এজলাসেই তোমরা আটকে থাকো। এখন উঠছো কোথায়? প্রবোধ বললে, ভৈরব কুটিরের স্টেশনের দিকে যে রাস্তাটা গেছে তারই ওপর।
ভীমবাবু বললেন, কি সর্বনাশ, যার ফটকের পাশে বেগুনি বুগেনভেলিয়ার ঝাড় আছে সেই বাড়ি? আজ্ঞে হ্যাঁ। বাড়িটার কোনো দোষ আছে? না, দোষ তেমন কিছু নেই, তো তোমরাও ওখানে উঠেছ তা ভাবিনি। একটু পরে ভীমবাবুর পত্নী একটা বড় ট্রেতে বসিয়ে একটা ধুমায়মান গামলা এবং গোটা কতক বাটি আর চামচ নিয়ে এলেন। ভীমবাবু একটা টেবিল এগিয়ে দিয়ে বললেন, এ কি এনেছো? আতার পায়েস যে, এর মধ্যেই তৈরি করে ফেললে? গৃহিণী বললেন, আর তো কিছু নেই, এই দিয়েই ছেলেরা একটু মিষ্টি মুখ করুক। ভীমবাবু বললেন, সবটাই এনেছো নাকি? হ্যাঁ গো হ্যাঁ, তুমি আর লোভ করো না বাপু, ছেলেরা যে পেয়ারা পেরেছে তাই না, একটা খেয়েও না হয় সেটা থেকে, চিবুতে না পারো তো সেদ্ধ করে দেব না হয়। সুধীর সহাস্যে বললে, স্যার আমাদের ওখানে বিস্তর আতা ফলেছে, ইয়া বড় বড়, কাল সকালে পায়েস বানিয়ে আপনাদের দিয়ে যাব। ভীমবাবু বললেন, না না, অমন কাজটি করো না, আতা আমার শয়ন। ভৈরব কুটিরে ফিরে এসে নিমাই বললে, এ কি, গাছের বড় বড় আতাগুলো কোথায় গেল? সুধীর বললে, বোধহয় পাঁড়েজি সর্দারি করে পেরে রেখেছে। ও পাড়ে, আতা কি হলো? পাঁড়ে ব্যস্ত হয়ে এসে মাথায় একটু চাপড় মেরে করুণ কণ্ঠে বলল, কি কহবো হুজুর, বহুত ঝামেলা হয়ে গেছে। এক মোটা সা বুড়া বাবু আর এক দুবলা সা বুড়ি মাই এসেছিল। বাবু পটপট সব আতা ছিঁড়ে নিলে, আমি মানা করলে খাপা হয়ে বললে চুপ রাও উল্লু। আমার ডর লাগলো, শায়দ করি বড়া অফসার উপসার হোবা, বাবা উবা হবে। সুধীর বললে, হাতে লাল গামছা ছিল? জি হ্যাঁ, উসি সে তো বাঁধ কে লে লিয়া। হাসির প্রকোপ একটু কমলে প্রবোধ বললে, যাক আমরা ঠকিনি, আতার পায়েস খেয়েছি, পেয়ারাও পেয়েছি, কিন্তু ভীমচন্দ্র সেন মশাইয়ের জন্য দুঃখ হচ্ছে, তার গিন্নি তাকে বঞ্চিত করেছেন। নিমাই বললে, ভাববেন না স্যার, দিন দুই পরেই আবার বিস্তর আতা পাকবে, তখন পায়েস করে ভীমসেন মশাই আর তার গিন্নিকে ঠিক খাওয়াব। তাহলে বন্ধুরা দেখলে তো, বুড়ো বয়সেও কিন্তু অন্য লোকের বাড়ির গাছ থেকে আতা চুরি করে ভীমবাবু নিয়ে এসছিলেন, আর নিজের বাড়ির পেয়ারা চুরি করা নিয়ে বকা দিচ্ছিলেন। কেমন লাগলো তোমাদের গল্পটা জানিও কিন্তু, অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা ভালো থেকো আগামী রবিবারের জন্য।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা কমেন্ট করছেন তাদেরকে ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হবে সামনের রবিবার নতুন কোনো গল্প নিয়ে। আজ আতার পায়েস কেমন লাগলো খেতে এবং শুনতে অবশ্যই জানাবেন। rajshekhar basu atar payes।